বন্ধুরা, সকাল সকাল বাচ্চাদের কিছু হেলদি টিফিন বা নিজেদের ব্রেকফাস্ট করার জন্য খুব সহজ কিন্তু মুখরোচক কী খাবার বানাবে বুঝতে পারছো না? তাহলে আজকের রেসিপি তোমারই জন্য। বিশ্বাস করো, এই রকম টেস্টি এবং হেলদি ব্রেকফাস্ট পেলে বাড়ির বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে আঙুল চেটে খাবে।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি স্টিমড ভেজ ললিপপ। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি।
রেসিপিটা করার জন্য প্রথমেই আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি জল। আমি এই বাটিটার ঠিক দু বাটি জল দিচ্ছি। জলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবারে জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর বন্ধুরা, যদি বাচ্চারা খায় তাহলে অবশ্যই ঝালটা বুঝে দিও।
এই দেখো, জলটা ফুটে উঠেছে। আর জলটা যখন এইভাবে ফুটে উঠবে তখনই কিন্তু সুজিটা দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আমি যে বাটির মাপে জল দিয়েছি সেই বাটিতেই এক বাটি সুজি দিচ্ছি। তার মানে এক বাটি সুজির জন্য দু বাটি জল দিয়েছি।
এবারে সুজিটাকে ভালো করে বয়েল করে নেব, মানে একটা ডোয়ের মতো করে নেব।
এই দেখো, সুজির জলটা একেবারে শুকিয়ে গেছে। সুজিটা আমার একেবারে রেডি। এবারে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে সুজিটা ঠান্ডা করে নেব। এবারে সুজিটাকে ঢেলে নিচ্ছি। সুজিটা ঠান্ডা হতে হতে এইদিকে আমি ওই কড়াতে একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচের মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রেট করা আদা। একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই লোতে রাখবে। এবারে সেকেন্ড খানিক ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখবে মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে তখনই বাজবে ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজিটেবলগুলো। এখানে আমি একটা গাজরকে ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজরটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে মাঝারি সাইজের একটা ক্যাপসিকামকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বিনস। আমি দশ বারোটা বিনসকে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবারে এই ভেজিটেবলগুলোকে আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু নরম করে নিচ্ছি। এই দেখো সবজিগুলো বেশ নরম হয়ে গেছে। আমি দু মিনিটের মতো ভাজা ভাজা করে সবজিগুলোকে নরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবারে একই সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটোকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে সমস্তটা আবারও আমি মিনিট খানিক নাড়াচাড়া করে নেব, মানে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। এই দেখো সমস্ত ভেজিটেবলগুলো ভালো মতো নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব আলু। এখানে আমি চারটে ছোট সাইজের আলুকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। এই দেখো সমস্ত আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুটাও ভেজিটেবলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিটের মতো নাড়াচাড়া করে আলুটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। পুরটা আরেকটু টেস্টি করার জন্য দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবারে সমস্তটা আবারও আমি একটু মিশিয়ে নেব। এই দেখো পুরটা একেবারে শুকনো শুকনো করে করে নিয়েছি। পুরটা ফাইনালি রেডি। এবারে পুরটা নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। শেষে এই চাট মশলা আর ধনে পাতাটা দিয়ে নামালে পুরটার টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এবারে আবারও আমি সমস্তটা নাড়াচাড়া করে পুরটা নামিয়ে নেব। এবারে পুরটাকে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। এতক্ষণে সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সুজির একটা ডো বানিয়ে নেব। তার জন্য হাতে নিয়ে নিচ্ছি অল্প একটু তেল। এই দেখো আমি একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু ডোটা বানাবার সময় হাতে অবশ্যই একটু তেল দিয়ে নেবে, তাহলে আর চিটচিটে ভাবটা থাকবে না। দেখো আমার হাতে কিন্তু একটুকু লাগেনি। আর প্রায় তিন চার মিনিটের মতন এটাকে ঠেসে নিতে হবে। তারপরে সুন্দর করে স্মুথ করে একটা নরম ডো বানাতে হবে। এবারে ডোটা থেকে আমি লেচি কেটে নেব। এই যে এরকম সাইজের লেচি কেটে নিলাম। লেচিটা প্রথমে হাতের মধ্যে এইভাবে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে হাতের উপর রেখে ঠিক এইভাবে প্রেস করতে হবে, করে একটা বাটির মতো তৈরি করতে হবে। এই যে এরকম একটা বাটির মতন। তারপরে পরিমাণ মতো পুর দিতে হবে। পুর দিয়ে এবারে মুখটাকে বন্ধ করে দিতে হবে।
বন্ধ করে এইভাবে আবার গোল করে দিতে হবে। এই দেখো, এরকম বলের মতো তৈরি করতে হবে। এইভাবে আমি সমস্ত ললিপপগুলো তৈরি করে নেব। এই দেখো কত সুন্দর করে আমি ললিপপগুলো তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেও। এবারে ললিপপগুলোকে স্টিম করার জন্য আমি বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানে দিয়ে দিয়েছি জল। জলটা অলরেডি গরম হয়ে গেছে। এবারে জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম একটা ঝাঁঝরি। এই ঝাঁঝরিটার মধ্যে অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। ব্রাশ দিয়ে ঝাঁঝরিটা সারা গায়ে ভালো করে তেলটা মাখিয়ে দিচ্ছি। এবারে ললিপপগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা অবশ্যই প্রত্যেকটার মধ্যে সামান্য করে একটু গ্যাপ রাখবে, কারণ এটা স্টিম হওয়ার পরে একটু হলেও ফুলে যাবে। এই দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার দশ থেকে বারো মিনিটের মতো আমি স্টিম করে নেব। দশ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো ললিপপগুলো কতটা সফট হয়েছে। ললিপপগুলো ফাইনালি রেডি। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। এবারে একটা একটা করে ললিপপগুলো একটা প্লেটে তুলে নেব। এবারে ললিপপগুলোকে আরও টেস্টি করার জন্য একটা তড়কা দিয়ে নেব। তার জন্য দিয়ে বসিয়ে দিলাম একটা প্যান। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে, অল্প একটু চিলি ফ্লেক্স। তোমাদের আবারও বলে দিচ্ছি, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ঝালটা তোমরা বুঝে দেবে। দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ শাহি গরম মশলা। সমস্ত মশলাটা আমি মিনিট খানিক ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই তোমরা লোতে রাখবে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি ললিপপগুলো একে একে সাজিয়ে দেব। এই দেখো সমস্তগুলোই ভালো করে সাজিয়ে দিয়েছি। এবারে হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি। এবারে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এই দেখো উল্টে পাল্টে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি।
এবারে ললিপপগুলো ফাইনালি রেডি। এবারে গ্যাসের আঁচটা অফ করে দিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, steamed veg lollipop finally ready. এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।